তোমাতেই আসক্ত গল্পের ২৪তম অংশ। কালকে আদ্রিতার জন্মদিন। জন্মদিন নিয়ে প্রতিটা মানুষেরই আলাদা উৎসাহ থাকে। গোটা ৩৬৪ দিন মন খারাপ, দুঃখ, আক্ষেপ, আফসোস নিয়ে কাটালেও এই একটা দিনে তারা প্রাণ খুলে হাসার চেষ্টা করে। আদ্রিতাও সেই দলের একজন। প্রতি বছর নিজের জন্মদিনে রাত ঠিক ১২টার সময় বেলকনিতে গিয়ে দাঁড়ায়। বিশেষ কেউ ছিল না তার যে ঠিক রাত ১২টায় হ্যাপি বার্থডে বলবে বা একটা ছোট্ট কেক এনে তাকে দিবে। এই বেলা গড়ালে মা শুকনো মুখে একটু হ্যাপি বার্থডে আওড়াতো, আর তিথি আপু, তুহিন ভাইয়া ছোটোখাটো গিফট দিত। এই যেমন একটা কলম বক্স, জ্যামিতি বক্স, টিফিন বক্স, এই যা। আবার কখনো কখনো বাবা কল দিয়ে হ্যাপি বার্থডে উইশ করতো, কিছু টাকা পাঠাতো, ব্যাস। আদ্রিতার জাঁকজমকপূর্ণ জন্মদিন এভাবেই কেটেছে সব সময়। আদ্রিতা, কোথায় তুমি? রান্না করতে হবে তো। মায়ের ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় আদ্রিতা। আসমানে জ্বলজ্বল করতে থাকে হাজারো তারাদের দিকে তাকিয়ে কখন যে চোখের কোণে অশ্রুকণা জমে গিয়েছে খেয়ালই করেনি। ডান হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে রুম থেকে বের হয় সে। বাড়িতে মা, সে এবং আবরারের চার বন্ধু ছাড়া আর কেউ নেই। কিচেনে যেতেই দেখতে পায় সিয়াম কিছু একটা করছে লুকিয়ে লুকিয়ে। আদ্রিতা কপাল কুঁচকায়, ধীর গতিতে পা বাড়িয়ে এগিয়ে যায়, কান এগিয়ে শোনার চেষ্টা করে। সিয়াম ফিসফিস করে কাউকে কল করে বলছে, ইশারা চলো মিট করি আমরা। ওপাশ থেকে ইশারা কি বলে শোনা যায় না, তবে আদ্রিতার পেছন থেকে তিন ইডিয়েট বলে ওঠে, ইশারা মিট করিও না ভুলেও, সিয়ামের কিন্তু এনার্জি নেই, তার মেন পয়েন্ট দুর্বল। যে ভয়ে কিচেনে লুকিয়েছিল সিয়াম, সেই ভয়টাই দৌড়ে চলে এসেছে তার কাছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে সিয়াম। আদ্রিতা এক কোনায় গিয়ে দাঁড়ায়। আমান আবারও বলে ওঠে, ডাক্তার দেখিয়েছি বুঝলে ইশারা, ডাক্তার দুঃখে কাঁদতে কাঁদতে বলল এই মেশিনের তেল শেষ, আর চলবে না। সিয়াম কলখানা কাটতে গিয়ে লাউড স্পিকারে দিয়ে ফেলে। ওপাশ থেকে ইশারা বলে, তেল কিভাবে শেষ হলো? উচ্চ স্বরে হেসে ওঠে ইভান, আমান আর আহাদ। হাসি নিয়ন্ত্রণে এনে আহাদ বলতে যায়, আমি ডিটেলসে বলছি। বাকিটা শেষ করার আগেই সিয়াম কল কাটে। রাগী দৃষ্টিতে বন্ধুর পানে তাকিয়ে কবিতার স্বরে বলে ওঠে, বন্ধু নামের কলঙ্ক তোরা, আমার ওই ভাই কপাল পোড়া, কোন দুঃখে পেয়েছিলাম তোদের, নষ্ট করে দিলে আমার পীড়িতের সাধের। আমান সিয়ামের পিঠচাপকে বলে, বাহ কি সুন্দর কবিতা, আরও বলতে থাক, শুনতে ভালো লাগছে। সিয়াম বলে না, মুখ বাঁকিয়ে চলে যায়। বেচারা সবসময় ইশারার সামনে তার প্রেস্টিজ পাঞ্চার হয়ে যায়। এই মুখ কি করে দেখাবে মেয়েটাকে?
রাত 11টা বেজে 40 মিনিট। আজকের সারাদিনে আবরার তাসনিনকে দেখেনি আদ্রিতা। কোথায় গেছে জানা নেই। সিয়াম, আমান, আহাদ, ইভান ওরা তো সারাদিন বাড়িতেই ছিল। ছিল না শুধু ওই একটা মানুষ। মা তার পছন্দের সব খাবার রান্না করে অপেক্ষা করছিল। অবশ্য এখনও অপেক্ষা করছে। তবে আদ্রিতা জানে সে আসবে না। তার কাছে ইমোশন, টাইমিং, ভালোবাসা এসবের কোনো ভ্যালু নেই। বড্ড পাষাণ এবং হার্টলেস মানুষ কি না। এসব ভাবতে ভাবতে বেলকুনিতে গিয়ে দাঁড়ায় আদ্রিতা। আজকে আসমানে চাঁদ নেই, রাস্তায় থাকা ল্যাম্পপোস্টগুলো জ্বলছে না, যেন তারা আজকে চাঁদের মতোই লুকিয়ে পড়েছে। আমাবস্যা নেমেছে তাদের জীবনে। আদ্রিতা ঘুটঘুটে কালো রঙের আসমান পানে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, ওহে চাঁদ, আমার ব্যক্তিগত চাঁদকে বলে দিও আমি তাকে অসম্ভব ভালোবাসি, সে যেন আমায় ভুলে না যায়। মনের কোণে কিংবা জীবনের শেষ পৃষ্ঠার এক লাইনে যত্নে সাজিয়ে রাখে। আমি আগাছার ন্যায় সেই এক কোণায় অতি সুন্দর ফুল হয়ে তার বুক পকেটে থেকে যাব অবহেলা সহ্য করে। তখনই একটা শব্দ হয়। কিসের শব্দ? আদ্রিতা সামনে থেকে দৃষ্টি ফেরায়, আশেপাশে তাকিয়ে শব্দের উৎস খুঁজতে থাকে। তখনই চারিপাশে লাইট জ্বলে ওঠে। উহু, লাইট নয়, মিটিমিটি তারা এবং বিশাল বড় সাইজের একটা বাঁকা চাঁদ। আসমানে ভেসে উঠেছে ইংরেজি বর্ণ দিয়ে সাজানো লেখাটি, হ্যাপি বার্থডে পাখি। আদ্রিতা আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে, দু হাতে মুখ চেপে ধরে। তখনই আরেকটি চমক দেখতে পায়। বেলকুনি থেকে কিছুটা দূরে বিশাল সাইজের মনিটরে ভেসে উঠেছে আদ্রিতার ছোট থেকে বড় হওয়ার ফটোগুলো। 1 months, 2 months, 3 months, মানে জন্ম থেকে বেড়ে ওঠা অবধি সকল মাসের ফটো। মিউজিক বেজে ওঠে, তুহি তো জান্নাত মেরি, তুহি মেরা জুনুন, তুহি তো মান্নাত মেরি, তুহি দিল কা সুকুন, তুহি তো আখি কা ঠান্ডাক, और কুছ না জানু মে, বাস ইতনা হি জানু। এখানেই শেষ হয়। হঠাৎ করে আদ্রিতার সামনে আসে আবরার, হাঁটু মুড়ে বসে পড়ে। হাতে লাল রঙের একটা বক্স, তাতে ডায়মন্ডের রিং। সেটা আদ্রিতার পানে এগিয়ে দিয়ে বলে ওঠে, ভালোবাসা কাকে বলে আমি জানি না, বাট যদি ভালো থাকার ভালোবাসা হয় তাহলে আমি তোমাকে প্রতি মুহূর্তে ভালোবাসি পাখি, I love you. Adrita ঠিকঠাক শুনতে পেল না বোধ হয়। আবরার তাকে I love you বলল নাকি ভুল শুনল? আদ্রিতা মায়া মায়া নয়নে তাকিয়ে থাকে আবরারের মুখপানে, মানে সে আবার শুনতে চায় আবরার ঠিক কি বলল।
ক ক কি বললেন? আবরার দাঁড়িয়ে পড়ে। বক্স থেকে রিং খুলে আদ্রিতার হাতে পরিয়ে দিয়ে কোমর জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে বলে, বলেছি we will be intimate with me. You are looking so hot, I can not control myself. Adrita ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেয় আবরারকে। চোখ পাকিয়ে বলে, অসভ্য নির্লজ্জ বেহায়া হাতি কোথাকার, প্রপোজটাও ঠিকঠাক করতে জানে না। I hate you. রাগে হাত পা কাঁপছে টনির। ফুল সাজানো খাটে বসে আছে দাঁতে দাঁত চেপে, হাতে ফোন। সুইজারল্যান্ড থেকে তার বউ হাজারবার কল করে যাচ্ছে, মেয়ে ভয়েস মেসেজ পাঠাচ্ছে, কিন্তু তাদের মেসেজের উত্তর দিচ্ছে না। দিবে কি করে? কিভাবে বলবে আমি আবার বিয়ে করেছি? ইমা বেশ মুডেই আছে আপাতত। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলের ক্লিপ খুলছে আর গুনগুন করে গান গাইছে, যেন মনে রং লেগেছে। টনি রিমাকেও বিরক্ত লাগছে, ইচ্ছে করছে ঘাড় ধরে রুম থেকে বের করে দিতে, কিন্তু শয়তান ছেলেগুলো বাইরে থেকে দরজা লক করে চলে গেছে। টনি বিড়বিড় করে বলে, ওদের আমি ছাড়বো না, এক একটাকে নরক দেখিয়ে ছাড়বো। ইমা নজর পড়ে টনির দিকে, তার থতমত মুখখানা দেখে বলে, কি ব্যাপার মিস্টার টনি, এত আপসেট দেখাচ্ছে যে? টনি ইমার দিকে না তাকিয়ে জবাব দেয়, তুমি ঘাড়ে জুটলে আপসেট হব না? ইমা বাঁকা হাসে এবং বলে, ভালোই হলো, এত টাকা পয়সা আপনার, একটা বউ খেয়ে শেষ করতে পারতো না। টনি জবাব দেয় না, মূলত এই মহিলার সাথে কথা বাড়াতে চাচ্ছে না। ঠান্ডা মাথায় প্ল্যানিং সাজাতে হবে, তার জন্য ঘুম প্রয়োজন। মাথাটা বড্ড ব্যথা করছে, ঘুমালে রিল্যাক্স লাগবে। তার উপর আবার কাল সকাল 7টার ফ্লাইটে সুইজারল্যান্ডে যাবে। আবরার এবং তার বন্ধুদের যা করার সুইজারল্যান্ডে গিয়েই করবে, জীবনটা শেষ করে দেবে ওদের। এসব ভাবতে ভাবতে খাটের মাঝখানে উঠে পড়ে সে। বালিশে মাথা রাখবে, ঠিক তখনই খাট ভেঙে পড়ে যায়। সেকেন্ডের মধ্যে ঘটে যায় ঘটনা। কোমরে বেশ ব্যথা পায় টনি, চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। ইমা বড় বড় চোখ করে তাকায়, কি হলো এটা? সে এগিয়ে যায়, টনির দিকে হাত বাড়িয়ে বলে, এ বাবা, কিভাবে পড়লেন? টনি ইমার হাত ধরে না, বরং একা একাই উঠে পড়ে। সে বুঝেও যায় এসব সিয়ামদের কারসাজি। এই দৃশ্যখানা ল্যাপটপের স্ক্রিনে দেখে চার বন্ধু হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকে। যাক, প্ল্যানিং সাকসেসফুল। সিয়াম বলে, বাসর রাতে ভাঙিল খাট, পড়িল বর দুরুম করে। বউ বলে উঠল, কি হলো তোমার, পড়িলে কি করে? এমন প্রশ্ন শুনিয়া বর হাসিল লাজুক হাসি, জবাব দিল, বউ গো, এটা পাওয়ারের কারসাজি। এমন কথা শুনিয়া বউ পাইয়া গেল লজ্জা, বরের টাকে হাত বুলিয়ে বলে উঠল, চলো ফ্লোরেই করি ফুল শয্যা।
সিয়ামের এমন সুন্দর কবিতা শুনে আহাদ বলে, ভাই তোর প্রতিভাটা তুই ফুটিয়ে তুলিস না, নাড়িভুঁড়ির মধ্যে লুকিয়ে রাখো। জুতার দাম বড়ই বেড়েছে, নোবেল বানাতে সমস্যা হবে আমাদের। আমান বলে ওঠে, আহাদ সত্যি কথা বলিস না, সিয়াম কষ্ট পাবে। চোখ দুটো ছলছল করছে আদ্রিতার, কলিজা কাঁপছে, গলা শুকিয়ে আসছে, হাঁসফাঁস লাগছে, মস্তিষ্ক ফাঁকা হয়ে আসছে, নিজের ভারসাম্য ধরে রাখতে পারছে না। বিশাল মনিটরের স্ক্রিনে কার্টুন চলছে, সেখানে দেখাচ্ছে একটা কালো রঙের গাড়ি চলে যাচ্ছে, গাড়ির পেছনে একটা সাদা বিড়াল দৌড়াচ্ছে, তার পিছনে একটা ছেলে। ছেলেটা গাড়ি ধরে ফেলে আর বিড়ালটা এলোমেলো দৌড়াতে থাকলো। একটা সময় বড় একটা গাড়ি আসলো, বিড়ালটিকে ধাক্কা দিল, ছিটকে পড়ল বিড়ালটা। গাড়ি ধরে রাখা ছেলেটাও গাড়ি ছেড়ে দিল, সেও গড়িয়ে পড়ল রাস্তায়। তারপর মৃত বিড়ালটিকে কোলে নিয়ে কাঁদতে থাকলো। এমন দৃশ্য দেখে আদ্রিতা ঠিক বুঝতে পেরেছে এই ঘটনাখানা বাস্তবে ঘটেছে, তার সাথেই ঘটেছে, তার অ্যানি আর নেই। সিয়াম ভাই তার অ্যানির জন্য নিজের জীবনের পরোয়া করেনি। আদ্রিতা দুই হাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে ওঠে। আবরার, আপনি আমার অ্যানিকে বাঁচাতে পারলেন না। আপনার না এত ক্ষমতা, আপনি না এত বড় মানুষ, তাহলে সামান্য একটা বাচ্চাকে বাঁচাতে পারলেন না? আমি তো নিশ্চিন্তে দিন পার করছি, ভাবছি আমার অ্যানি সুইজারল্যান্ডে ঠিকঠাক আছে, আমি আপনার বাসায় গেলেই তাকে দেখতে পারবো, ছুঁতে পারবো। আবরার আদ্রিতার পাশে বসে হাঁটু মুড়ে হাত রাখে আদ্রিতার কাঁধে। Don't Cry পাখি, ডিসগাস্টিং লাগে আমার। আদ্রিতা চোখের পানি মুছে নেয় হাতের উল্টো পিঠে, তাকায় আবরারের মুখপানে। ইচ্ছে করে জাপটে জড়িয়ে ধরে বুকে মাথা রাখতে, কিন্তু সেটা করে না, বরং সুন্দর পুরুষালী হাতখানা আঁকড়ে ধরে আবরারের স্বরে বলে, ঠিক আছে, কাঁদবো না, শুধু একবার বলুন আমাকে চাই আপনার। আদ্রিতার হাতের উল্টো পিঠে চুমু খেয়ে আবরার জবাব দেয়, ইয়েসস, তোমার জন্যই। বাকিটা শেষ করার আগেই আদ্রিতা বলে, তাহলে সব ছেড়ে দিন, আমার হয়ে থাকুন শুধু, ভীষণ সাধারণ হয়ে আমাদের ছোট্ট একটা ঘর হোক, সেখানে বিলাসিতা থাকবে না, অঢেল টাকা থাকবে না, কোনো শত্রু থাকবে না। বাংলাদেশের কোনো এক প্রান্তে ক্ষুদ্র একটা শহরে ছোট্ট বাড়ি বানাবো। আর পাঁচটা সাধারণ মানুষের মতো অল্প কিছু একটা রোজগার করে এনে দিবেন আমায়। ডাল ভাত রান্না করে আপনার জন্য অপেক্ষা করব আমি। আদ্রিতা জবাবের আশায় উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু আবরার কোনো জবাব দেয় না। আদ্রিতা আরও একটু শক্ত করে চেপে ধরে আবরারের হাত, পুনরায় বলে, আমার হয়ে থাকুন না আবরার, খুব সাধারণ হয়ে বাঁচবো আমরা। পরন্তু বিকালে আপনার হাত ধরে কিছুটা পথ হাঁটবো, ছুটির দিনে আপনার সঙ্গে গোটা শহর ঘুরে বেড়াবো। রাস্তার ধারে আগাছায় বেড়ে ওঠা সাধারণ ফুল আমায় হাতে এনে দিয়ে বলবেন ভালোবাসি, ব্যাসস, আর কিছুই চাই না আমার।
আদ্রিতার কথায় একটু হাসে আবরার। আদ্রিতার থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়, তারপর দুই হাতে আদ্রিতার দুই গালে রেখে কপালে চুমু খেয়ে উদাস স্বরে জবাব দেয়, তোমার মতো থাকতে আমি খুব চাই, আমার মতো থাকাটা আমার দুর্ভাগ্য। আবরারের কঠিন কথা বুঝতে পারে না আদ্রিতা, শুধু এইটুকু বুঝতে পারে আবরার থাকবে না, তাকে বেঁধে রাখতে পারবে না। থাকবেন না আমার সাথে? আমি বেপরোয়া ঘোড়া পাখি, তুমি সংসারের বাঁধনে বাঁধতে পারবে না আমায়, আর আমার থেকে মুক্তিও পাবে না। আপনার অনেক শত্রু আবরার, টনি ছাড়বে না আপনাকে, আমার বাবাও ছাড়বে না। প্রসঙ্গে পাল্টে আবরার বলে, পাখি একটা গান শুনবে? You know what, college লাইফে অনেক গান গাইতাম, গিটার বাজিয়ে বন্ধুদের সাথে আড্ডা জমাতাম। ওয়েট আ মিনিট, গিটার নিয়ে আসছি, তোমায় গান শোনাবো। আবরার চলে যায় নিজের রুমে গিয়ে আলমারি থেকে পুরনো গিটার খুঁজে বের করে এবং সেটা নিয়ে ফিরে আসে আদ্রিতার কাছে। পাশে বসে গিটারে সুর তোলে। অনেকদিন চর্চা করা হয় না, তবুও ভালোই সুর তুলতে পারে। সেই সাথে ঠোঁট মিলিয়ে গাইতে থাকে। আজ এক নাম না কোনো পাখি ডাক দিলে, ঠোঁট দিয়ে খড়কুটো আজ এলো কোন অজানা বিকেলে, টান দিল গোধূলি এক মুঠো, তুমি কি যাবে কি, বলো যাবে কি, দেখো ডাকছে, ডাকলো কেউ। ভোরের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় আদ্রিতার। পিটপিট করে চোখ খুলতেই নিজেকে আবিষ্কার করে বেলকনিতে। এই তো রেলিংয়ে মাথা ঠেকিয়ে বসে বসে ঘুমোচ্ছিল। আদ্রিতার যতদূর মনে পড়ছে তার সাথে আবরার ছিল, গান শোনাচ্ছিল তাকে। গান শুনতে শুনতে কখন জানি চোখ লেগে গিয়েছিল বুঝতে পারেনি সে। আদ্রিতা হামি তুলে উঠে দাঁড়ায়, এদিক ওদিক তাকিয়ে আবরারকে খোঁজে, কোথায় গেল সে? আর গেলই যখন আদ্রিতাকে ডেকে তুলল না কেন? হিরোদের মতো কোলে করে খাটে শুইয়ে দিতেও তো পারত। মুখ বাঁকায় আদ্রিতা, চুলগুলো খোপা করতে করতে ওয়াশরুমে ঢুকে চটজলদি ফ্রেশ হয়ে নিচে নামে। ব্রেকফাস্ট বানাতে হবে নিশ্চয়ই, মা একা একা কিচেনে রয়েছে। আদ্রিতার ভাবনাই সত্যি হলো। আতিয়া বেগম ময়দার ডো বানাচ্ছে। গুড মর্নিং মা। কি যে করিস তুই, এত দেরি করলি কেন? আদ্রিতা সবজি হাতে নিয়ে জবাব দেয়, তোমার ছেলে বার্থডে সারপ্রাইজ দিয়েছিল, তাই দেরি হয়ে গেল। আতিয়া বেগম মলিন হাসে, ছেলেটা তোকে ভীষণ ভালোবাসে। তা তোকে যে কাজ দিয়েছিলাম। মা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তার সঙ্গে চলে যাব। তোমার ছেলে এখানে থাকবে না, সে নিজেকে বদলাবেও না, যেমন তেমনই থাকবে। একটা হাতি জন্ম দিয়েছ তুমি, সারাক্ষণ শুধু হম্বিতম্বি করবে আর ধমকাবে। এত রাগ কোথা থেকে আসে তার? তুই এবার ভালোবাসা দিয়ে রাগ কমিয়ে দিস। লাজুক হাসে আদ্রিতা, মনে মনে বলে, তোমার হাতি ছেলের রাগ কমাতে গেলে আমাকে চুমু খেয়ে খেয়েই আধমরা করে ফেলবে, বেপরোয়া একটা।
শুধুমাত্র আদ্রিতার জন্যই বাংলাদেশে আসেনি আবরার, তার পার্সোনাল কাজও ছিল। তাসিন ফ্যাশন হাউসের একটা শাখা বাংলাদেশ খুলতে চাচ্ছে। আবরারের স্বপ্ন গোটা পৃথিবী চিনবে তাকে, গোটা পৃথিবীতে রাজত্ব করবে সে এবং তার কোম্পানি। তার জন্য জায়গা কিনে ফেলেছে অনেক আগেই, সেখানে বিল্ডিংও উঠেছে। আজকে কাজের সমাপ্তি হবে। আবরার, আমান, আহাদ এবং ইভান সেই বিল্ডিংয়ের সামনে থাকা একটা রেস্টুরেন্টে বসে আছে। সকলের সামনে কফি রাখা, বাট কেউ হাতে নিচ্ছে না। বাংলাদেশের সব থেকে বড় ব্র্যান্ড যা এই মুহূর্তে মার্কেট দখল করে আছে, সেই ব্র্যান্ডের মালিকও আবরারের সামনে বসে আছে। সে টনির শালা। ইতিমধ্যে জেনেছে আবরার টনির সঙ্গে ঠিক কি কি করেছে। তো মিস্টার আবরার তাসনিন, আপনি যা করেছেন তা কি ঠিক করেছেন? আপনি বোধহয় জানেন না সুইজারল্যান্ডে আপনার কোম্পানিতে আগুন জ্বল লেগেছে। জ্বলে গ। বাকি কথা শেষ করতে দেয় না। তাকে কথা শেষ করতে না দিয়ে আবরার বলে ওঠে, দুটো ব্যাপারে আপনার তাসনিন ভীষণ possessive. 1, Adrita Chowdhury. 2, Tasin fashion house. এই দুটো জায়গায় যারা হাত দিবে বা দেওয়ার চেষ্টা করবে তাদের শেষ করে দিব আমি। লোকটা ভীষণ মজা পেল বোধহয়। ঠোঁটের কোণে কুটিল হাসি জমিয়ে বলে, ওয়াও, তাই? বাট এই দুটো জায়গায় যে হাত দেওয়া হবে, অলরেডি তাসিন ফ্যাশন হাউস জ্বলছে, এবার আদ্রিতা। বাকিটা শেষ করতে পারে না সে। ছুঁয়ে দেখা, জাস্ট তার দিকে তাকিয়ে দেখ, দুনিয়া দেখার স্বাদ মিটে যাবে। আবরার তাসনিন হিংস্র, বড্ড হিংস্র, বাজ পাখির চেয়েও হিংস্র, শুধু তার পাখির ব্যাপারে। She is mine, she is my mine. চলে যায় আবরার। তাকে অনুসরণ করে পেছন পেছন যেতে থাকে চার বন্ধু। আবরার, জানোয়ারটা আমাদের স্বপ্নের ফ্যাশন হাউস জ্বালিয়ে দিল। সিয়ামের চোখে টলমল করছে পানি, যখন তখন গড়িয়ে পড়বে। আবরার তার কাঁধে হাত রাখে। সুইজারল্যান্ড ব্যাক করব আমরা, মাকে সঙ্গে নিবি? আমানের প্রশ্নের জবাব দেয় না আবরার। নিজের বাইকে উঠে হেলমেট মাথায় পরে নেয়, তারপর চলে যায় নিজ গন্তব্যে। ওরা চার বন্ধু গাড়িতে চেপে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আদ্রিতার বরাবরের ইচ্ছে ছিল স্লিভলেস ব্লাউজের সাথে লাল রঙের পাতলা শাড়ি পরবে, দুই হাত ভর্তি লাল চুড়ি থাকবে, কানে ইয়া বড় ইয়াররিং থাকবে, ভারী মেকআপ আর ঠোঁটে টকটকে লাল রঙের লিপস্টিক। রুমখানাও বেশ সাজানো থাকবে, বিভিন্ন রঙের ক্যান্ডেল, তার সাথে তরতাজা গোলাপ এবং রজনীগন্ধা ফুল কম্বিনেশনে সাজাবে। আজকে আদ্রিতার স্বপ্ন পূরণের দিন। ঠিক যেভাবে সে সাজতে চেয়েছে কক্ষ ঠিক সেভাবেই সাজিয়ে দিয়েছে সীমান, আমান, আহাদ এবং ইভান। এই মুহূর্তে সুন্দর রুমখানায় দাঁড়িয়ে আছে আদ্রিতা। রুমের মাঝখানে রয়েছে ছোট্ট টি টেবিল, তার উপর লাল রঙের কেক, পাশেই চাকু। আবরার আসলে কেক কাটতে বলেছে সিয়াম। রুমে হালকা ভলিউমের গান বাজবে।
যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে উড়ি, তবে দেবে কি, দেবে কি ওই পরাণে ঠাঁই? যদি তোমার হাতটা ধরি আর কথায় মাথায় পড়ি, তবে তুমি কি হবে কি আমার পুরোটাই? গানখানা বড্ড পছন্দের আদ্রিতার। গানের সঙ্গে ঠোঁট মেলাতে মেলাতে চট করেই নিজের মনের মতো করে সেজে নেয় সে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই নিজেই দেখতে থাকে বারংবার আর মিটমিট করে হাসতে থাকে আর বিড়বিড় করে বলে, আবরার আজকে আমাকে দেখে বলবে, পাখি, you are looking so hot, I can not control myself. তখনই খট করে দরজা খোলার আওয়াজ হয়। আদ্রিতা চমকায়। আবরার আসবে সে তো জানতো, কিন্তু এখনই আসবে জানতো না, তার জন্যই চমকেছে। কিন্তু আবরারকে দেখে চমক আরও বেড়ে গেল, কেননা মহারাজ পাঞ্জাবি পরেছে। এই প্রথমবার তাকে পাঞ্জাবিতে দেখল আদ্রিতা। ফর্সা বর্ণের আবরারের গায়ে কালো পাঞ্জাবিটা ফুটে উঠেছে। চুলগুলো জেল দিয়ে সেট আপ করা, পাঞ্জাবির হাতা কুনোই অবধি গুটানো, ফর্সা হাতের কবজিতে কালো রঙের ওয়াচ ঝুলছে, হাতে এক গুচ্ছ লাল গোলাপ। চোখ দুটো আদ্রিতার পানে আবদ্ধ। ধীর পায়ে এগিয়ে আসছে লোকটা। আদ্রিতা দৃষ্টি ফেরায় না, নির্লজ্জের মতো তাকিয়ে থাকে তার মুখপানে। আজকে এত অদ্ভুত সুন্দর লাগছে কেন তাকে? কেন নজর ফেরানো যাচ্ছে না? আবরার আদ্রিতার সামনে এসে দাঁড়ায়। ফুলগুলো তার দিকে বাড়িয়ে দিয়ে বলে, Adrita, you will be the mothers of my child. ধ্যান ভাঙে আদ্রিতার। নড়ে চড়ে কপাল কুঁচকায়। লোকটা তাকে মা হওয়ার প্রপোজাল দিচ্ছে, মানে বাচ্চা চাইছে। লজ্জায় গাল দুটো লাল হয়ে ওঠে আদ্রিতার। মাথা নিচু করে হাঁসফাঁস করতে থাকে। তার থেকে জবাব না পেয়ে আবরার পুনরায় বলে, একটা ছোট্ট অ্যানি গিফট করবে আমায়? জানি তোমার বয়স কম, but I need a little princess. Adrita শুকনো ঢোক গিলে বলে, আবরার ওই। আবরার ফুলগুলো ফেলে দিয়ে আদ্রিতার কোমর জড়িয়ে ধরে। তারপর ঠোঁটের উপর আঙ্গুল রেখে ফিসফিস করে বলে, ওই হ্যাঁ না আসলে এসব বলে কিছু হবে না, আমার বেবি লাগবে মানে লাগবে। আদ্রিতা নিজের ঠোঁটের উপর থেকে আবরারের হাত সরিয়ে দেয় এবং দুই হাতে লম্বা হাতির গলা জড়িয়ে ধরে বলে, মিস্টার হাতি, আমারও বেবি চাই। ওই হ্যাঁ না আসলে এসবের মানেই হচ্ছে সম্মতি। মেয়ে মানুষের লজ্জা বেশি, বুক ফাটে তো মুখ ফোটে না, বুঝে নিতে হয়। আবরার কপাল কুঁচকে বলে, you mean to say তুমি অলওয়েজ ইন্টিমেন্ট হওয়ার জন্য রেডি থাকো? আদ্রিতা দাঁতে দাঁত চেপে থাকায় আবরারের মুখপানে। ইচ্ছে করে লোকটার দাঁতগুলো ভেঙে দিতে। নির্লজ্জ বেহায়া কোথাকার। আদ্রিতাকে রাগ করতে দেখে আবরার হাত ঘড়িতে সময় দেখে নেয়। তারপর বলে, ওকে হোক, কিছু বলছি না আর। তারপর কোলে তুলে নেয় আদ্রিতাকে। কপালে চুমু খেয়ে বলে, you are You are looking so hot. Adrita জবাব দেয় না, মুখ লুকায় আবরারের বুকে। তাকে বিছানায় শুইয়ে দেয় আবরার। লাইট বন্ধ করে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেয়। সাউন্ড বক্সের গান চেঞ্জ করে হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন, লিখব তোমার হাতে এই আমার আমি আমার মরণ, এই গানটা চালিয়ে দেয়। তারপর দুজন ডুবে যায় ভালোবাসার অতল গভীরে। অনেক কথা হয় দুজনার, তার মধ্যে মনে দাগ কেটে যায় আবরারের আকুল স্বরে বলা এই কথাগুলো। এখানে শান্তি মেলে আমার, আমার জান, আমার পাখি, I love you so much. চলবে ইনশাআল্লাহ।